হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর আমি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। দেখো, এই দিন বোনের বিয়ের দিন ছিল, তো সেটারই ভিডিও দেখাবো। দেখো চারদিকটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, লাইটিং করা হয়েছে একদম, বাড়িটাও সাজানো হয়েছে। আর আমরা চলে গেছিলাম আগে থেকেই। এই দেখো এখানে গেটটা কত সুন্দরভাবে সাজিয়েছে। তোমাদের কেমন লাগে লাইক করে অবশ্যই জানিও। এই দেখো বাড়িটা এখান দিয়ে চারিদিকে লাইট দেওয়া হয়েছে।
পড়ে আয়।
সব আলাদা আলাদা জায়গায় হয়েছিল। এখানে বড় আসন বানানো হয়েছিল বর এসে এখানে বসার জন্য। দেখো ভেতরটা কত সুন্দর সাজিয়েছে। আর এটা হচ্ছে কোণে বসার জায়গা। এখানে যেহেতু কোণে রেড কালারের, দেখো পুরো রেড রেডই সাজানো হয়েছে। আর ওখানে সানাই বাজাচ্ছে দেখো সবাই। আর এই যে এখানটা বিয়ের আসরের জন্য সাজানো হয়েছে, আর পেছনটা গায়ে হলুদের জন্য। দেখো কেমন সাজিয়েছে।
হ্যাঁ, মা তো আসবে না বললো, আর ভাই কাকিমারে এখন ওই এরা পিতিয়ারে আসুক, সব আসলে তারপর আস। ওই সন্ধে মনে হয় চিনতে পারছো তো? হ্যাঁ দেখো।
আর এই যে দেখো গুনগুন, গুনগুনের ঠাম্মি, এটা ঠাম্মিকে থেকে গুনগুন খুব খুশি হয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে, খুব খুশি হয়েছে। দেখো কেমন হ্যান্ডশেক করছে ঠাম্মির সাথে। এই যে এখানে সানাই বাজাচ্ছে সবাই। আর এটা মন্দির, মন্দিরটাকে পুরো ফুল দিয়ে সাজানো হয়েছিল। এটাই যে গায়ে হলুদের জায়গাটা বলছিল, এটা গায়ে হলুদের জায়গাটা।
আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর আমাকে সাপোর্ট করো যাতে আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারি।
হাসো হাসো।
এই দেখো, এটা হচ্ছে মাস্তি টাইম হচ্ছে, কেমন মাস্তি করছে দেখো। আর এই যে কোনে সে যে বসে গেছে, নিজের বিয়েতে নিজে এত দায়িত্ব নিয়েছে যে রেডি হয়ে যাওয়ার পরেও তার দায়িত্ব আর শেষ হচ্ছে না, অনেক দায়িত্ব নিয়ে ফেলেছে। দেখো এখনো কন্টিনিউ ফোনে লেগেই রয়েছে। বোনকে কেমন লাগছিল বিয়েতে তোমরা সবাই জানিও। আর এই যে সবাই লোকজন আসা শুরু হয়ে গেছে। এই এখন এটা গিফট দেওয়ার পালা, দেখো সবাই গিফট দিচ্ছে। চারিদিকে লোকজন ভর্তি, একদম জমজমাট হয়ে গেছিল। খুব মজার একটা দিন, সবাই খুব মাস্তি করছিল। আর স্টলে ছিল এখানে কোল্ড ড্রিঙ্কস, পকোড়া, ভেজ পকোড়াও ছিল আর চিকেন পকোড়াও ছিল। তার সাথে তো ফুচকা তো ছিলই। দেখো সবাই ফুচকা খাচ্ছে, কাকিমা আর সবাই। ফুচকা কার কার খেতে ভালো লাগে লাইক করে জানিও ভিডিওতে। দেখো গুনগুন রেডি হয়ে গেছে কাকুর কোলে, দেখো রেডি হয়ে এসেছে কেমন। আর এখন আমাদের একটু ফটোশুট করার টাইম, তাই ফটোশুট করে নিচ্ছিলাম। দেখো আমরা ভাই বোনেরা সবাই দাঁড়িয়েছি, ফটো তোলা চলছে। আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই জানিও। তারপরে আমরা চলে গেছিলাম খাবার জন্য, এখানে খেতে চলে এসেছিলাম। এই দেখো চারিদিকে সব ভর্তি, সবাই বসে পড়েছে খাবার জন্য। এই দেখো এখানটাও ভালোভাবে সাজানো হয়েছিল।
এই যে বোনারা সব বসে গেছে খাবার জন্য। এই দেখো ভাগ্নে ঘুরে দেখে নিল।
থালা কেন কিছু নেই,
খাবার চালু হয়ে গেছে পাতে আসা। দেখো পরপর সব খাবারগুলো দেখিয়ে দিচ্ছি কি কি মেনু হয়েছিল।
থালা।
হয়েছিল তার সাথে মাটন। দেখো সবাই খাচ্ছে, ওর খাওয়া হয়ে গেছে তাড়াতাড়ি, ও ননভেজ খায় না।
হ্যাঁ তো কি হবে এই
এই যে এখানে কাকু খাচ্ছে, বোন খাচ্ছে, আর আমার সাইডে এই যে বসেছে ভাগনা। খাওয়া প্রায় কমপ্লিট, শেষের দিকে চলছে খাওয়া দাওয়া। দেখো তারপর লাস্ট চলে এসেছিল আইসক্রিম, খাওয়া কমপ্লিট। তারপরে আইসক্রিম খাওয়ার পালা, সবাই আইসক্রিম খাওয়া শুরু করলো। এখানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া চলছিল। এই দেখো সবাই আইসক্রিম খাচ্ছে, কি খুশি হয়ে গেছে আইসক্রিমটা পেয়ে।
তুমি বলো thank you, আমাকে thank you বলো।